হ্যালো, কই তোরা? আমি বলে বসে আছি একা একা, তোরা এখানে বসে আছিস তারপরে।
হ্যালো ভাই, হ্যাঁ আসতে যে চলে আসি, দাঁড়ান 2 মিনিট লাগবে। আচ্ছা আচ্ছা, বড় ভাই ডাকলো, চল যাওয়া লাগবে।
হ্যাঁ, ব্যাটারি করে যাচ্ছে এতক্ষণ তোকে সময় লাগে না?
না ভাই, একটু চা খাওয়া লাগছিলাম তো, ওই জন্য দেরি হয়ে গেছে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তোকার পিছনে যে আমি এত টাকা নষ্ট করলাম, আমার টাকা নষ্ট করে বৃথা। তোরা তোমার ব্যবসা কোনো বড় উন্নতি করতে পারতেছিস না। তা তোকার পিছনে আমার টাকাটার লাভটা হচ্ছে কি বল? তোর টাকা লাগলে আমাকে বলবি, একটা আইফোন নিয়ে যা, নিয়ে যা ব্যবসা কর, ধর। আর এই যে মানি ব্যাগে কিছু টাকা আছে, খরচ কর, যা ব্যবসাটা বড় করে যাও, যা।
ভাই শাল বলতে এইসব সাইডে আসতে চায় না।
স্যার বলে কি বোঝা আনাবো?
বোঝো না কি ব্যবসা, সাল বলে গান বলবা, ফ্রিল্যান্সিং করে 10 টাকা মারবে, 100 টাকা পাবে। এইভাবে সাল বলে বোঝা শুনে কাজ করাবা, ঠিক আছে? আর তোমাদের তো টাকা দিলাম, শাল বলের পিছনে খাওয়াও, শাল বলে খাওয়ায়া চা পান বিড়ি সিগারেট যা খাবে চায় সব খাওয়াও, খাওয়া খাওয়া, লোভ ধরাও, লোভ ধরা কাজটা করাও। করানোর পর যদি টাকা লাগে, আরো যদি টাকা লাগে আমাকে ফোন দিও, আমি টাকা ব্যবস্থা করে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তাহলে আমরা কার্যক্রম এখন থেকে শুরু করে দিচ্ছি।
ঠিক আছে, যাও। এর আগের মাসে আইছিল প্রায় 70 লাখ, এইসব সাল বারে নিয়ে এই মাসে আমার 35 লাখ টাকা আসতেছে না, তাহলে আমার কি চলবে? হ্যাঁ।
কিরকম হচ্ছে তোর?
ভালো। তোদের পরীক্ষা পরীক্ষা টরীক্ষা কিরম দিচ্ছে?
দিচ্ছি, ভালোই দিচ্ছি।
তো বড় ভাই, ব্যবসা ট্যাবসা কিরম চলতেছে?
কি খবর ছোট ভাই, ভালো আছো তোমরা?
ভাই ভালো। হ্যাঁ ভাই, আপনারা কেমন আছেন?
এই তো আছি। কি খবর বাবা, তোমরা খালি মুখে বসে রয়েছাও? দাঁড়াও, এই যে টাকা নিয়ে যাও, ঠান্ডা মান্ডা সিগারেট মিগারেট সব নিয়ে আসো, নিয়ে এসে খাও তোমরা, যাও। এই ছোট ভাই এদিকে আসো, এই ভাই এখানে বসো, বসো, তুমিও বসো। কি খবর ছোট ভাই, দিনকাল কেমন যাচ্ছে?
এই তো ভাই ভালো।
টাকা পয়সা ইনকাম করছো না কিসের জন্য?
ভাই কি কাম করবো ভাই, ফিনান্সিং এরও কাম পাচ্ছি না ভাই, কোন একটা কাজ কাম দেন।
আরে ছোট ভাই, টাকা পয়সা তখন আকাশে ওড়ে, তোমার এখন খালি ধরে নিতে হবে।
কি করবো ভাই কন, আপনারা তাও ফিনান্সিং টিনান্সিং করেন, টাকা পয়সা তাও থাকে আপনার ঘরে কাছে, আমরা তো পারিও না ভাই। এখন কি করবো কন, আমার তো কম্পিউটার টম্পিউটার মোবাইল টোবাইল নাই।
আরে ছোট ভাই, এখন কি কম্পিউটার লাগে নাকি? এখন ফোনেই সবকিছু করা যায়। আরে এটা কোনো বিষয় হলো নাকি কও তো? এই আজকেও $7,000 কামাই করলাম।
তুই তো $7,000 ইনকাম করছে, আমি $8,500 ইনকাম করছি আজকে।
তাই নাকি? আচ্ছা ছোট ভাই, ফোন বাই করো, আমি তোমাকে অ্যাপস বের করে দিচ্ছি। এই দেখো, এমসি নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা তুমি ডাউনলোড করো।
তো ভাই আমি তো ডাউনলোড টাউনলোড দিতে পারি না, তাহলে আমাকে একটু ডাউনলোড দিয়ে দেন।
দাও, তুমি আমার কাছে ফোন দাও। হ্যাঁ ডাউনলোড হচ্ছে, তোমার কিছু লাগবে?
ভাই এই যে আমারটাও তাহলে একটু করে দেন।
আচ্ছা ছোট ভাই, লাও, ডাউনলোড হয়ে গেছে, নাও তোমার ডাউনলোড।
দাও, আমি তোমাকে শিখাই দিই কি করে তুমি টাকা ইনকাম করবা। এই সাইডটা দেখতেছো না, এই সাইডে যদি তুমি 10 টাকা লাগাও তাহলে তুমি 100 টাকা করে পাবে, বুঝতে পারছো? তুমি এরকম করে প্রতিদিন মনে করো হাজার হাজার টাকা ইনকাম করতে।
এটা তো জুয়া।
আরে না পাগলা, এটা কি জুয়া নাকি? এটা ফিনান্সিং করা বলে একে। ধরো।
ও আচ্ছা ভাই, তাহলে আমার প্রাইভেট আছে তো আমি যাই ভাই। আচ্ছা
আরে ছোট ভাই, ঠান্ডা ঠান্ডা খাওয়া দাও, ঠান্ডা ঠান্ডা আনতে দিছি।
না ভাই, ঠান্ডা ঠান্ডা খাবো না, পরে এক সময় খাবো না।
ঠিক আছে যাও তাহলে।
বিকেল হয়ে গেল, মিজান একটা ফোন দে। হ্যালো মিজান,
হ্যাঁ ভাই বলেন।
কোন রে আজকে কয় লাখ ডিবি দিছু?
ভাই ডিপি তো গেছে 2 লাখ টাকা।
কেবল 2 লাখ দিছু? আমার সারাদিনে 5 লাখ ইনকাম লাগবি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি দেখতেছি দাদা, আমি খুব চেষ্টায় আছি যে 5 লাখ টাকা ডিপি দেওয়ার ব্যবস্থা করতেছি আমি।
তুই কিভাবে করবো এটা আমি জানি না, আমাকে সারাদিনে 5 লাখ ডিবির ব্যবস্থা করে দিবি, এখন কয় দিবি?
যে কোনো মূল্যে আমি 5 লাখ টাকা ডিপি দেবো।
ঠিক আছে।
আচ্ছা ভাই। সুমন ভাই বললো 5 লাখ টাকা ডিপি দেওয়ার কথা, কি করে যে ছাওয়াল পালের কাছে 5 লাখ টাকা ডিপি দেই, মাথায় তো ঢুকতেছে না।
তো ভাইরা তো বললো যে অ্যাপসটা খেলো ভালোই, একটু খেলে দেখি কিরকম হয় না হয়। সে তো আবার টেকা যাচ্ছে, দেই হৃদয় ভাই ফোন দিই।
কে এই সময় ফোন দেয় আবার? হ্যালো,
হ্যালো হৃদয় ভাই,
হ্যাঁ ছোট ভাই বলো,
তো এই অ্যাপসে যে টেকা যাচ্ছে ভাই, তাহলে আমি কি করব?
তোমার টাকা লাগবে অ্যাপসে? আচ্ছা আমি তোমাকে একটা নাম্বার দিচ্ছি, নাম্বারটা তোলো, এই নাম্বারে ফোন দিলে পারে দিয়ে দেবে না। হ্যাঁ
ও তাহলে আপনি নাম্বারটা দিয়ে দেন, আমি কথা কই তার সাথে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, নাম্বার তো দিল, ফোন দিই।
হ্যালো, কে?
হ্যালো মিজান ভাই, ভাই আমাকে 200 টাকা ডিপি দেন তো।
ও আচ্ছা, তুমি হৃদয় আমাকে বলছে। 100 টাকাতে কি হবে ভাই, 1000 টাকা নাও। 1000 টাকা নিলে 1 লাখ টাকা বানাতে পারবে।
কি কন ভাই, সত্যি পাবো তো 1 লাখ টাকা? তাহলে ভাই আমাকে 1000 টাকায় ডিপি দেন ভাই।
হ্যাঁ, তুমি আমার বিকাশ নাম্বারে পাঠা দিচ্ছ, পাঠা দাও, আমি 2 মিনিটের মধ্যে তোমাকে পাঠা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা। তাহলে বাজার করার তো 1000 টাকা দিছে, তাহলে এই টাকা দিয়ে পিটে দেই, এখনই তো টাকা পাওয়া যাবে না, 1 লাখ টাকা কর করা টাকা দিয়ে দেই। তাহলে মিজান ভাই তো 1000 টাকা দিলাম, দেই তাহলে বসতে খেলি, দেখি দিছে নাকি, দিলে ভালোই হবে নি। কি প্রথম দিনে 500 কাজ হয়েছে, আর এক দিন দিই। ও রে, এ দানে 2000, ও কি অ্যাপ দিল রে ভাইরা, সেই অ্যাপ। যা 5000 টাকা এবার একবারে ধরবো, যা ধরলাম। ইস রে, 5000 টাকাই চলে গেল। এই জন্যই কয় অতি লোভে তাঁতি নষ্ট রে। ইস, যাই গিয়ে মার, ব্যাংকে তো শোকেসে তো টাকা আছে, এই টাকা ভরে একবারে সব মারবো যা আছে কপালে। আজকে আর খেলবো না, একবারে কালকে খেলবো। টাকা পয়সা মার দিয়ে নিয়ে একবারে কালকে খেলবো। বাড়িতে গিয়ে যাই গিয়ে আম্মা তো কিস্তির লেগে টাকাটা থুইছিল, এখন 1 লাখ টাকা মিজান ভাইয়ের বিকাশে মারি দেয়। মিজান ভাই ফোন দেয়। হ্যালো মিজান ভাই।
হ্যাঁ ভাই বলো।
হ্যাঁ ভাই, 1 লাখ টাকা ডিপি দেন তো ভাই।
ও আচ্ছা, 1 লাখ টাকা তোমার অ্যাকাউন্টে ডিপি দেবো। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ভাই, সমস্যা না, আপনার বিকাশে মারিয়ে দিচ্ছি ভাই। আচ্ছা টাকাটা মারিয়ে দেন।
আমি এখন দিয়ে দিচ্ছি, তোমার বিকাশ নাম্বারে টাকা পাঠা দাও।
দেখি বড় ভাইয়ের কাছ থেকে 1 লাখ টাকা নিলাম, দেখি খেলি এখন, খেলে কি হয় না হয়। ইস, ওঠ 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 ওঠ, এই তো কাম হয়েছে রে। 1 লাখ টাকা হইলো, আর 1.5 লাখ টাকা হলো, আর 50,000 টাকা হলে পারে 2 লাখ টাকা হলে তুলে নেবো। যা মারলাম আবার। ইস রে, 5000 টাকা লাগাবো। যা 5000 টাকা মারলাম। ওঠ ওঠ ওঠ, এই তো কাম হয়েছে। এবার 10,000 টাকা মারবো। 5000 টাকা উঠছে। ওঠ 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 ওঠ, এই তো কাম হয়েছে, 2 লাখ টাকা হয়েছে। এবার সব মারবো, যা আছে কপালে দেওয়া যাবে সব মারবো।
রে 2 লাখ টাকা রে সব চলে গেল। আল্লাহ, আমার মায়ের কিস্তির টাকা, আমি এখন বাচ্চা কি কবনি। আল্লাহ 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 রে, আমি এখন কি কব, আমি কিসের লেগে এটা খেলবার গেলাম। আল্লাহ আল্লাহ, 10 লাখ, আল্লাহ 1 লাখ টাকা রে, ইস রে, আমার মায়ের 1 লাখ টাকা, আমি কিসের লেগে খেলবার গেলাম এটা রে। আল্লাহ, ইস লাগছে আল্লাহ, প্রেশার উঠে গেল। আল্লাহ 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 আল্লাহ, আমার কি লাগছে আল্লাহ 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 রে, আল্লাহ আমার কি লাগছে। ইস, আমার আর ভালো লাগছে না। ইস, হ্যাঁ আমি বাঁচবো না, আমি বাঁচবো না, আমি বাঁচলে পরে আমার বাড়িতে আমি মুখ দেওয়া পারবো না। ইস, আমি মরে যাবো, আমি লাভ দেবো, আমি মরে যাবো। ইস ইস, আমার মা বাবা কেউ করে মুখ দেখাবো না রে। আল্লাহ আল্লাহ, আমি মরে যাবো, আমি ইস আল্লাহ রে, জুয়া খেলতে গেছিলাম রে, সাওয়াল পাল সব জুয়ায় নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস করে দিচ্ছে সাওয়াল পাল করে। কেউ জানি এই জুয়া টুয়া না খেলে আল্লাহ আমি মরে যাবো, আমি সুইসাইড করবো আল্লাহ। আমি আর বাঁচবো না, আমি মরে যাবো।
ওই পাড়ার সালফাল সব জুয়া খেলে একবারে খারাপ হয়ে গেছে, বুঝছাও, একবারে খুব খারাপ হয়ে গেছে। আত্মহত্যা করতেছে, বুঝলে, জুয়া খেলে সালফাল আত্মহত্যা করতেছে, সালফাল সব মারা যাচ্ছে। এই আর কি। এখনকার সালফালে যে সব অ্যান্ড্রয়েড ফোন আইছে, কি দেখি পরে ও সমস্ত আমরা কিছু বুঝিও না, বুঝলে না। এই আর কি। চা দাও, এখনকার সালফাল কি যে জুয়া খেলে ওসব আমরা বুঝিও না। দাও চা দাও, খাওয়া দাওয়া যাই।
কাকা, ওই পাড়ার শুনলাম যে গালা বলে জুয়ো খেলে, মোবাইলে জুয়ো খেলা, তাও খেলে বলে হেরে মেরিয়া এন্ড সুসাইড করার ভাব। বাংলাদেশের নিয়ম নীতি আর নাই, যার যেরকম শখ আছে জুয়ো খেলবি, গাঁজা খাবি, মদ খাবি, সুসাইড করবি, মরবি, এইটাই তো বাংলাদেশের খেলা। খেলুক।